হেনা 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 হেনা, তুই আমাকে করে গেলি তেনা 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 তেনা। তোর নিজের পকেটের টাকা দিয়ে আমি তোকে বাদাম কিনে খাওয়াইছি, তোর নিজের গাছের থেকে আমি ডাব শুনি তোকে পানি খাওয়াইছি, আর আমি চাপি খাইছি। তবু আমি মনে নিয়ে সান্ত্বনা, তোকে অনেক ভালোবাসি। তুই আমাকে গাইটালা বাড়িতে চলে গেলি হেনা। হ্যাঁ, আমার বন্ধু ফোন দিলি কয়টা নাম্বার দিব? হ্যাঁ হেনা, এই শালি তোকে না স্মার্ট করছি কেন?
এই শালাম তোর জন্য আছে। আমার স্বামীর বাটাটা আমি ঘুরে দেখতেছি, দেখ কত বড় বাটা। আমার বাটার একটা চাকর লাগবো, আর কাউকে তো দেখতেছি না। তুমি বাপ্পারাজ যদি কাজটা করো,
হেনা, তুমি অবশেষে আমাকে চাকরানি বানায় দিলা।
কইবারও পারস না, ওর চাকরানি ওর চাকর।
বলো বলো বলো, কতদিন ধরে তোমার মুখের কথা শুনতেছি, তুমি গাইলেও পারো, তাও আবার তোমার কথা আমার মিঠা লাগতেছে।
তুমি বাপ্পারাজ যদি কাজটা করো তাহলে ভালো হয় কি, আর মানে কাজ করলে তুমি ওই একটা মেয়ে, তোমার ভাগ্যে একটা মেয়ে জুটবে, ভালো একটা মেয়ে।
এই শালি, তুই আবার তোমার ভাটাতে কাম করতে বলছো, তোর ভাটাতে আমি কাজ করবো? তুই কেমন করে বললে এই মুখের কথা? তোর ভাটাতে আমার কাজ করে কাজ লাগবো? দেখ সোনার ব্যাস আমি হাতে করি, এটা তোর জন্য কিনছিলাম, তুই জিনিসটা দেখা, তোর টাকা দেয়া, তুই যে প্রতিদিন আমাকে 100 করে টাকা দিছিস, এই টাকা দিয়ে ব্যস্ত দেখছ?
শালা চাকর কয় কি
তুই আবার চার কর, আবার চার কর, আবার চার কর, আবার চার কর।
শালা আমার।